চলন্ত বাসে ভয়াবহ দুর্ঘটনা, জানলা দিয়ে বের করা হাত কেটে পড়ল রাস্তায়। মঙ্গলবার দুপুরে ভয়াবহ সড়ক দুর্ঘটনা মুর্শিদাবাদের হরিহরপাড়া রাজ্য সড়কে ট্যাংরামারি এলাকায় যাত্রীবাহী বাস ও পণ্যবাহী গাড়ির সংঘর্ষ। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, চলন্ত বাসে জানলা দিয়ে হাত বের করছিলেন কয়েকজন যাত্রী। ঠিক সেই সময় উল্টো দিক থেকে আসা পণ্যবাহী গাড়ির সঙ্গে সংঘর্ষ ঘটে। মুহূর্তের মধ্যে এক যাত্রীর হাত কেটে পড়ে যায় রাস্তায়। আহত ওই যুবকের নাম মানিক মণ্ডল, বয়স 30। তার বাড়ি ডোমকলের গরিবপুর ফরাজিপাড়ায়। এই ঘটনায় গুরুতর জখম হয় আরও দুই যাত্রী, আলামিন হক বয়স 28, বাড়ি বেলডাঙ্গা এবং সান্ত্বনা হালদার বয়স 72, বাড়ি দোগাছি এলাকায়। দুর্ঘটনার পর রক্তাক্ত অবস্থায় তিনজনকে স্থানীয়রা উদ্ধার করে নিয়ে যান হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। প্রাথমিক চিকিৎসার পর আশঙ্কাজনক অবস্থায় তিনজনকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে। স্থানীয়দের অভিযোগ, রাজ্য সড়কে প্রতিনিয়ত দ্রুত গতিতে গাড়ি চলাচল করছে। এই দুর্ঘটনার পর এলাকায় নেমে এসেছে আতঙ্কের ছায়া। ঘটনার খবর পেয়ে হাসপাতালে পৌঁছায় হরিহরপাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর, ব্লক কংগ্রেস নেতা ওয়েশ কুর্নি রুমি সহ আরও অনেকে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হরিহরপাড়া থানার পুলিশ। ঘটনার পরেই দুই গাড়ির চালক পলাতক। গাড়ি দুটিকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, HP news Bangla.
তো হাত বার করেছিল, ওর এই গাড়িটা এসে সামনে থেকে মেরে দিয়েছে, সাইড থেকে।
সাইড থেকে।
ব্যাপার হচ্ছে গাড়িটা খুব স্পিডে আসছিল।
বাসটা খুব স্পিড আসছিল, তাই তো? বাস
এটা বহরমপুর থেকে করিমপুর যাচ্ছে।
করিমপুর যাচ্ছিল।
ঘোড়াটা ভেতর দিয়ে কি বলবো, সামনে শুনো।
কি হয়েছে এখানে?
এখানে ওই তো ওরা নেমে পালিয়ে গেল, তাই দেখলু। তারপরে সামনে দেখি এই এক গাড়ি ভেঙে গেছে।
কি হয়েছে ঘটনাটা এখানে? কি হয়েছে?
এখানে কি হয়েছে? অ্যাক্সিডেন্ট হয়েছে বা কি হবে?
অ্যাক্সিডেন্টে কি হয়েছে?
তিনটি একবারই পড়ে গেছে।
একটা হাত কেটে পড়ে গেছে একটা।
একবারই পড়ছে, গরিব মানুষ।
ও।
খেটি খা।
কোথায় যাচ্ছিল?
বাবা গরিব পূজা ছিল।
করিমপুর, বহরমপুর থেকে করিমপুর যাচ্ছিল।
হ্যাঁ।
খুব মর্মান্তিক ঘটনা, মাত্র 30 মিনিট আগেই অ্যাক্সিডেন্টটা হয়েছে। আমরা সবাই হরিহরপাড়া হাসপাতালে আছি। তাদের প্রত্যেককে প্রাথমিক চিকিৎসার পর আমরা বহরমপুর পাঠিয়ে দিলাম। তার মধ্যে মানিক মণ্ডল, তার হাতটা কেটে পড়ে গেছে এবং আলামিন হক, তারও হাত প্রায় চলে যাওয়াই এমনিতে পুরো হাতটাই, এবং সান্ত্বনা হালদার নদিয়া দোগাছি, তিনজনই চরম খুব মারাত্মকভাবে ইনজুর। সবারই প্রাথমিক চিকিৎসাটা এখানে করা হলো। আপাতত প্রাইমারি ব্যান্ডেজ করার পর আমরা মাত্র 15 থেকে 20 মিনিটের মধ্যেই আমরা প্রত্যেককে এখান থেকে অ্যাম্বুলেন্সে বহরমপুর পাঠিয়ে দিয়েছি, সঙ্গে লোকজন।
আচ্ছা, একটা বাসের সাথে 207 গাড়ির আর কি হয়েছে।
আপনারা কি
ওরা হয়তো হাত বাইরে রেখেছিল, তো একজনের কেটে গেছে পুরোটাই, বাকি তিনজন ইনজিওর্ড হয়েছে আর কি।
আচ্ছা, এরা কিসে ছিল?
হ্যাঁ, এরা সব বাসেই ছিল, আর 207 গাড়িতে লেগেছে তো।
এরা কিসে ছিল? আর আর কোন?